কিন্তু ডায়রিয়া তো এই জন্য আমি
আমার দর্শক প্রিয় বন্ধুরা, আমার সাবস্ক্রাইবার যারা আছেন, তাছাড়া অন্যান্য যারা দেখতেছেন, দেখেন এই আমার দুই চাচাতো ভাই, এই দেখেন কিভাবে আম ছিঁড়ছি।
এই যে আম,
আমাদের লাইন দিয়ে এই যে গাছ, আমের গাছ, নারকেল গাছ, সুপারি বাগান একসাথে আমাদের দুই চাচার বাপ চাচাদের আর কি। দেখেন আমরা বাড়ি থেকে এসে সময়টা কিভাবে এনজয় করছি। তো আপনাদের জন্য একটা অনুরোধ থাকবে, আপনারা দয়া করে কাঠ গাছ বুনবেন না, তাহলে এরকম আম পাড়তে পারবেন না। আম পাড়তে যদি চান আম গাছই রোপণ করতে হবে, কি বলিস ওহিদ?
রাইট রাইট,
<laughs> ঠিক আছে, কাঠ গাছ যদি একান্ত ই করতে হয় দুই একটা বুনে রাখবেন, ওটা কাজে লাগাবেন, কিন্তু ফল গাছ ই করবেন, রোপণ করবেন, যা আমাদের সবার কাজে লাগবে, ফল খেতে পারবেন, বিক্রি করতেও পারবেন। দেখেন আমরা নৌকা নিয়ে চলে আসছি। আর যদি আপনাদেরকে দেখাই,
প্রচুর আম, প্রচুর আম
হ্যাঁ ওই দেখেন আমাদের গোলের ভিতরে পর্যাপ্ত আম।
পর্যাপ্ত আম।
এর আগেও নাকি শুনেছি 3 বস্তা নেওয়া হয়েছে পেরে। দেখেন এখন আবার জমা হচ্ছে। আর আমাদের একটা মাত্র লেবু গাছ ওই পাশে বেঁচে আছে, প্রায় 50-60টা লেবু অলরেডি পাড়া হয়ে গেছে।
এই কেবল শুরু, এখনো গাছে আছে।
আপনাদেরকে ওখানে নিয়ে যাবো লাস্টে, ওখান থেকে লেবুগুলি পেরে তারপর আমরা এই চাচাতো ভাইয়েরা ভাগাভাগি করে নিব। কালকে কোরবানি, লেবু is very important একটা রোল পালন করবে, ঠিক আছে? এই জন্য এই লেবুগুলি পাড়া হয়েছে। তো একটা গাছের অবস্থা এই, আরও তো আছে গাছ, এই আছে গাছ সামনে, ওই একটা ওই একটা, এরকম পুরাটাই লাইন দিয়ে আম গাছ লাগানো।
আছে, শিখতে যায়।
আর আমাদের বাগানটা দেখাই ওই পাশে, আমাদের হচ্ছে সুপরিয়া নারিকেলের বাগান, ভিতরে কলা গাছ আছে কিছু। এইটা হচ্ছে আমাদেরটা সামনে, এই যে নারকেল গাছ, ওই যে উপরে নারকেল ধরে আছে, ওই যে নারকেল ধরে আছে। আর বাগানটা একদম একটা খণ্ড একটা বাগান, ওইখান থেকে শুরু করে একদম ওই প্রান্ত পর্যন্ত, ওই যে ওই দূরে একটা নদী, ছোট একটা খাল, ওই পর্যন্ত
ওই কাছে ওই মামির ছেলে বাজার আছে, বাজার কাঠ দোকানে
প্রায় 1 বিঘা জায়গা একসাথে এখানে নারকেল সুপারির বাগান করা হয়েছে।
আমাদের ইয়ে আছে এখানে
আর আমার চাচার জায়গা হচ্ছে এটাই, যে মাঝখানে পানি যাওয়ার জন্য জায়গা রাখছে, আর এখানটুকু মাটি দিয়ে ভরছে, ভবিষ্যতে হয়তো এইটুকু ভরে ফেলবে।
গাড়ি থেকে পাওয়া যায়, এখান থেকে 8,000 সর্বোচ্চ 20% দোকানে পাওয়া যাবে। তোমাকে দেয় ভাই 10-15 হাজার
এই যে আমার চাচাতো ভাই দুইজন।
ভাই 20-এর উপরে দেবে না, বুঝছেন? এখন ফ্রিজ নাই, ফ্রিজ সংকট না কোরবানির সময়। ওই ন্যাশনালি 10 দেয় বুঝছেন, 10-15 এর উপরে দেয় না। এখন আপনারা নেবেন একটা ফ্রিজ বাইরে বললে
ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এই ভিডিওটা এই পর্যন্তই থাকুক। আবার ওই পাশে গিয়ে একটু ভিডিও করব।
আমরা প্রায় 24।
আবার আমাদের আমগুলি দেখাচ্ছি, দেখেন তাজা আম, সবই পরিপক্ক হয়ে গেছে, কয়েকদিন রাখলেই পাকবে, পেকে যাবে।
24 পায় ভাই, 24, 24% ভাই। হ্যাঁ হ্যাঁ, ওই তো আমার নিচে।
আচ্ছা ঠিক আছে, রাখলাম। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের মতো বিদায় নিয়ে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।